Hello everyone, welcome to Sinless Circle. দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের আমাদের ধান্দা একটু খারাপই আছে। আজ সব বন্ধুরা মিলে প্ল্যান করা হয়েছে কাজের পর মশলা মুড়ি বা jhalmuri বানিয়ে খাওয়া হবে। সেজন্য বাড়ি থেকে সবাই কিছু না কিছু এনেছে, মানে প্রত্যেকে কিছু না কিছু কন্ট্রিবিউট করছে। কাঁচা ছোলা, মটর সেদ্ধ, আলু সেদ্ধ, এখানে সত্যবাবুর হাতে বানানো স্পেশাল মশলা, ভাজা মশলা গুঁড়ো করে আনা হয়েছে বাড়ি থেকে, নারকেল আনা হয়েছে, কাঁচা পেঁয়াজ, টমেটো, শসা, তারপর তেঁতুলও আনা হয়েছে, তেঁতুল জল করা হবে। এখানে বিট নুন আছে, মুড়ির বস্তা সব চলে এসছে। ঝুমকিদি বেশ কিছুটা নারকেল আগের থেকে ছাড়িয়ে রেখে দিয়েছে, সেগুলো ছোটো ছোটো করে কোচানো হচ্ছে। এদিকে আমাদের বন্ধু সত্যব্রত আরও একটু নারকেল ছাড়ানোর চেষ্টা করছে আপাতত। পাশাপাশি টমেটো কোচানো চলছে। পুরো বাহিনী লেগে গেছে আমাদের। খুব সহজ করে বলতে গেলে আজ আমাদের এখানে বন্ধু মহলে বসেছে মশলা মুড়ি বা jhalmuri র party. এক ধরনের ছোটোখাটো picnic ই বলা যায়। চানাচুর আনা হয়েছে, তারপর গন্ধরাজ লেবু আনা হয়েছে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সর্ষে তেল, আচারের তেল মানে আম তেল, সব আনা হয়েছে বাড়ি থেকে। কি ভালো যে একটা গন্ধ আসছে কি বলবো। যদিও সহযোগিতা আমরা সবাই করছি কম বেশি, কিন্তু আসল কাজটা করছে আমাদের বন্ধু সত্যব্রত, মানে আমাদের প্রিয় সত্যবাবু। তাই এই jhalmuri বা মশলা মুড়ির নাম রাখা হয়েছে সত্যবাবুর jhalmuri. জলে তেঁতুলটা ভালো করে গুলে রাখা হচ্ছে, আর এদিকে একে একে সমস্ত উপকরণগুলো বড় ওই গামলার মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। এবার মেশানো হবে, তারপর ঝপাঝপ খাওয়া হবে। কি ভালো গন্ধ আসছে কি বলবো। বিশেষ করে সত্যবাবুর বাড়ি থেকে আনা ভাজা মশলা যেটা গুঁড়ো করে এনেছেন, তার গন্ধটাই তো পুরো মাতিয়ে দিচ্ছে চারিদিক। মাঝে মাঝে বন্ধুদের সাথে এরকম ছোটোখাটো picnic করতে বেশ ভালোই লাগে। এতে একঘেয়ে ব্যাপারটা অনেকটা কেটে যায়, আর বেশ মজাও হয়, একসাথে খাওয়া দাওয়া হয়। যাই হোক, এবার সবাই মিলে একসাথে ওই গামলার উপর নজর রাখি চলো। সত্যবাবু ঠিক কী কী দেয়, কেমন করে jhalmuri বানায় সব শিখে নিই, যাতে ভবিষ্যতে যদি jhalmuri বিক্রি করে সংসার চালাতে হয় সেটাও যেন আমরা করতে পারি।
হয়ে গেছে, হয়ে গেছে, মশলা মুড়ি মাখানো হয়ে গেছে। এবার সবাই আমরা নিজেদের টিফিন বক্স নিয়ে এসে হাজির হয়েছি। মানে পুরো সেই ত্রাণ দেওয়া হয় যেমন করে, আমাদেরকে ঠিক তেমনভাবেই খেতে দেওয়া হচ্ছে। সবাই থালা বাটি নিয়ে হাজির, খাওয়া স্টার্ট হয়ে গেছে। দেখা যাক। ও বাবা, ঝুমকিদি সবার প্রথমে কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে, দারুণ হয়েছে খেতে। এবার বাকিদের থেকে কমপ্লিমেন্ট পাওয়ার পালা। চলো দেখি সবার কেমন লাগলো খেয়ে। খাওয়ার ধরন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো, সত্যবাবুর jhalmuri কিন্তু মার্কেট ধরে নিয়েছে। গামলা খালি হয়ে গেছে, তাই ভিডিও এবার শেষ। নেক্সট ভিডিওতে আবার ফিরবো নতুন কিছু নিয়ে। Thanks for watching.